dayamoyi মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা দয়াময়ী কালীর পুজো হয়ে গেল। তো দেখো অনেক ভক্ত বাকি থেকে গেল, মানে মায়ের পুজো শেষ হয়ে গেছে আজকে, মানে তাড়াতাড়ি বসেছিল তার জন্য। তো দেখো এই দিদি ভোগ এনেছে মা দয়াময়ীর জন্য, তো সেই ভোগগুলা মা দয়াময়ীকে দিয়ে দিচ্ছেন। তো অনেক ভক্ত বাকি থেকে গেল আজকে। হ্যাঁ, এই যে বৃষ্টি গো, বৃষ্টির মানে ছিটা আসছে, তো এবার যখন জল পড়ছে মানে ঘরটাতে এইদিকে উত্তর হয়ে গেছে, উত্তরমুখ। হ্যাঁ।
মা বাবাকে তো দু চোখে দেখতেই পায় না, তা আমি কি করছি?
চিবিং খ্যাংলে
শনিবার আনবে,
ওটা দোষ কাটিং দিবে মা। হুম হুম।
এবার মানুষ মনে করে না এই পাড়া প্রাইভেট আছে, ও ওই বান্ধবীদের সঙ্গে যদি বলছি কইলেদের সঙ্গে যা, কারোর সঙ্গে উঠা বসা করে না, ও একলাই খাচ্ছে, ওই ই করছে, ঘুমিয়ে যাচ্ছে।
একলা
সকালে কোনোদিন ঘুমায় না, যে ওই ভাই ভিজা ভাত তো বেশি খায়, এবার ভিজা ভাত খাই তো ঠাট্টা করবে যে আমাকে ঘুম এসছে, ওই করতো। আর এখন আবার সবসময় শুধু ঘুম পাচ্ছে, খাই না, এত যত ছেলে পেলে নিয়ে মই মারানি করছে, ছেলে দেখে এত ভালোবাসা, একটা ছেলেকে ধরে না।
হুম।
বংশের
না, এই ওই পাড়া, আমার দিদিদের পাড়া, আপনার এই হাই স্কুল পাড়ার পরে বাড়ি।
পা দেখাও মনে করেন
আচ্ছা, মা কোথায় বসেন? কোথায় বাড়ি? বংশবাটি বাড়ি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কি বলছো?
জানে
এবার মঙ্গলবার একটু ভক্তটা কম আছে, ওই হিসাবে আর মা বসে গেছে।
আরে বাবা, মার ইচ্ছা রে, মার ইচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওর ইচ্ছা। ও ঠিকই জানছে মাকে যে আমি কত বলতে তিন মা
আর
হ্যাঁ
যাবো আবার এই পড়াতে যাই তো বলবে একটু সকালে পূজা করতে বসেছি।
বেটাও আঁকা বাকি
এই যে বসে আছে আর একটু মঙ্গলবার মনে হয় বলছে কি।
আর টাইম মনে করো 10টায় টাইম।
আচ্ছা, আমি দুটো ফেলে।
তো মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে প্রচুর ভক্ত এসছে, কিন্তু ভক্তদের কারো সমস্যার সমাধান হলো না, মানে মার ভর চলে গেছে তাড়াতাড়ি, তার জন্য। তো মা সবারই হাত চালান করে দেবে আর রজ দেবে, ঝাড়া দিয়ে দেবে, তার জন্য না।
দেখো তুমি বুঝলে, এটা ওকে খাওয়াবা, হ্যাঁ ওকে খাওয়াবা আর গায়ে হাত পায়ে মাখাবা।